নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় দুপুর একটা। স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখো ফুলের মালাটা কিনে নিয়ে এসেছিলাম পুজো দেওয়ার জন্যে, তো এখান থেকে না সব ফুলগুলো খুলে রাখছি। আসলে এত চাপা থাকে ফুলগুলো, এভাবে যদি রেখে দেই না তাহলে কদিন পরেই দেখবো ফুলগুলো কেমন নষ্ট হয়ে যায়, ছাতা ধরে যায়। যার জন্যে খুলে একটু ভালো করে রেখে দিলাম যাতে অনেক দিন থাকে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, হিয়া জিয়া আগেই পুজোটা দিয়ে নিয়েছে, তো ওরা তো ধূপটা ধরাতে পারে না, তাই স্নান করে এসে আমি এখন ধূপটা ধরালাম। আর এই ধূপ ধরালে না মানে ভালো লাগে, দেখবে বৃহস্পতিবার দিন এমনিতেই তো ধরাতে হয়। আর এই যে ধরানোর পরে একটু ঠাকুরের সামনে দেখালাম। আর সবসময় দেখবে ঘরে যখন একটু ধূপ দেই, এই যে ধূপ ধুনোর গন্ধটা কি যে ভালো লাগে, বেশ মনে হয় চারিদিকটা একটা শান্ত পবিত্র ভাব, একটা পুজো পুজো গন্ধ থাকে। আর এখন আমি প্রত্যেক বৃহস্পতিবার করে যখনই ধূপ ধুনো জ্বালাই তার মধ্যে একটা করে কর্পূর দিয়ে দেই। আগে অবশ্য দিতাম না, এটা জেনেছি আমি আমারই এক ভিউয়ার্সের কাছ থেকে। ওর নাম হচ্ছে সুপ্রিয়া, তবে ও এখন আমার খুব ভালো বন্ধু হয়ে গিয়েছে। তো ওই প্রথম আমাকে জানিয়েছিল যে যখন ঘরে ধূপ দেবে ওর মধ্যে একটু কর্পূর দিয়ে দিও। তো কর্পূরটা এখন ঘরে এনে রাখি, আর যখন করে ধূপ ধুনো দেই একটা একটা মানে টুকরো করা থাকে কর্পূরগুলো, এক টুকরো করে দিয়ে দেই। গন্ধটাও খুব ভালো লাগে। আর বাড়ির সমস্ত কিছু দিক দিয়ে যদি ভাবা যায়, মানে শুভ অশুভ আরও তো অনেক কিছুই আমরা মানে নিজেরা মানি, কিছু কিছু বিশ্বাস করি, তো সব দিক দিয়েই সেটা ভালো। আর এই যে এই শাড়িটা বের করেছিলাম, তো এটা ভেবেছিলাম পরবো, মানে আজকে আমাদের বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তো প্রথমে ভেবেছিলাম এই শাড়িটা পরবো, যার জন্যে বের করেছি। তো তারপরে আবার হিয়া জিয়া বলল, মা তুমি ওই শাড়িটা না পরে কোরিয়াল একটা বেনারসি আছে যেটা আমার বাসি বিয়ের শাড়ি, তো বললো মা এটাই পরো। এই শাড়িটা আমি বহুবার পরেছি, মানে আমার বিয়ের পরে আমার এই শাড়িটা খুব প্রিয় শাড়ি আমার। কিন্তু মাঝখানে না বেশ অনেক বছর পরিনি, মানে হিয়া জিয়া বড় হওয়ার পরে আমাকে আর এটা পরতেই দেখেনি। তো এই জন্য আগের শাড়িটা তুলে রাখলাম, আর এটাই ভাবলাম তাহলে আজকে পরি। আজকে বিয়ের নেমন্তন্ন আছে আমাদের জলপাইগুড়িতে না, ওটা হচ্ছে ধূপগুড়িতে, তো ওখানে যাব। আর ওই জন্যই আজকে সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে কেটেছে যে ব্লগটাই শুরু করতে পারিনি, শুরু করলাম এই দুপুরবেলা। তো শাড়িটা ভালো করে পিন করে রাখি, এমনিতেই আমি সবসময় শাড়ি পিন করে নিয়ে তারপরে পরি। আর এটা তো বেনারসি, আঁচলটা এত ভারী যে একটু ভালো করে পিন না করলে পরার সময় খুব অসুবিধে হবে।
আর আজকে আরও বেশি ব্যস্ত থাকার আরেকটা কারণ হচ্ছে যাব ডাক্তারের কাছে, আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে তিনটের সময়। তো হিয়াজিয়াদেরও আবার পড়ার টাইম হয়ে যেতে পারে, কারণ ডাক্তারের কাছে গেলে কখন আসবো তার তো কোনো ঠিক থাকে না সময়ের, যার জন্য ওদের দুই বোনকেও একবারে রেডি করে আমাদের সাথে নিয়ে নিয়েছি। তো ওরা যাচ্ছে ওদের পাপার সাথে, আর আমি উঠেছি টোটোতে। মানে যদি ধরো ডাক্তারের কাছে একটু দেরিও হয়ে যায়, যদি দেখি যে ওদের পড়ার টাইম হয়ে যাচ্ছে, তাহলে আবার একবারে ওদেরকে পড়ার ওখানে ও তোমাদের দাদা দিয়ে চলে আসতে পারবে, এই মনে করেই ওদেরকে নিয়ে বেরিয়েছি। আর এই যে এখন এখানে এসে বসে আছি, এখনও আমাদের নাম আসেনি। আর এখানে বসে একটু ভিডিও করছি, কারণ চারপাশটা দেখলাম খুব বেশি ভিড় নয়, একটু ফাঁকাই আছে। এই একটা সুবিধে হয়েছে জানো, এখন কোথাও বসে থাকলে একটু মোবাইলটা বের করলে সময়টা কেটে যায়। আর তারপরে তো ডাক্তার দেখিয়ে আমি বাড়িতে চলে এসেছি, আর হিয়া জিয়া চলে গেছে পড়তে। আর এসে আমি আগে হাতটা ধুয়ে একটু নেল পালিশটা পরছি। বিয়ে বাড়িতে যাব, একটু নোকে নেল পালিশ না পরলে নিজেরই যেন কেমন লাগে। আর সকাল থেকে এত বেশি ব্যস্ততার মধ্যে ছিলাম যে আর একটু নেল পালিশ পরারও সময় হয়নি। আর এইদিকে দেখো হিয়াজিয়াও চলে এসছে পড়ে, আর এখন আমরা তিনজনে রেডি হয়ে নিচ্ছি। ওই যে বললাম আজকের বিয়েবাড়িটা ধূপগুড়িতে, তো আমাদের জলপাইগুড়ি থেকে ধরো যেতে প্রায় এক ঘন্টার মতন সময় লাগে, তাই একটু তাড়াতাড়ি বের হব, কারণ যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো কিছুটা সময় কাটিয়ে আবার ফেরত আসার ব্যাপার আছে, আসার সময়ও আবার ঠিক অনেকটাই সময় লাগবে, প্রায় এক ঘন্টা, যার জন্য একটু তাড়াতাড়ি রেডি হচ্ছি। আর আজকে সকাল থেকে আরও বেশি ব্যস্ত ছিলাম, তার কারণ হচ্ছে মাও ছিল না, মা চলে গিয়েছে আগেই, যার জন্যে সমস্ত কাজকর্ম সেরে আবার দুপুরবেলায় ছিল ডাক্তার দেখানো, এই সমস্ত কিছু করে আজকে সত্যি খুব তাড়াহুড়োর মধ্যে মানে ব্যস্ততার মধ্যে দিনটা কাটছে। আর এই যে এখন আমি রেডি হয়ে নিয়ে হিয়া জিয়াদেরকে একটু রেডি করে দিচ্ছি। আর সেটাই বলছিলাম যে কদিন আগেও তোদের রেডি করা মানে ছিল কপালে একটা কাজলের টিপ আর একটু বেবি পাউডার দিয়ে দেওয়া, আর সেই মেয়েগুলো এখন এত বড় হয়ে গিয়েছে যে নিজে সেজে আবার মেয়েদেরকেও অনেকটা সময় নিয়ে সাজাতে হয়। আর এই যে আরেকজনও রেডি, মোটামুটি আমরা চারজনই রেডি হয়ে গিয়েছি, আর একটু পরেই বের হব।
প্রথমে তো মানে শুধু গলার লম্বা চেনটা পরেছিলাম, আর তারপরে এখন আবার এটা পরলাম, কিন্তু কেমন যে লাগছে এটাই ভাবছি, মানে পরবো না খুলে ফেলবো এটাই অনেকক্ষণ থেকে দোনামোনা করছি। শেষমেশ এটা পরে যাব না যাওয়ার সময় খুলে ফেলবো নিজেও জানি না। এখন আপাতত পরেছি, তারপর হয়তো দেখা গেল বেরোনোর সময় মনে হচ্ছে যে না বেশি বাজে লাগছে নাকি খুলেও ফেলতে পারি। তো যাই এখন আগে ব্যাগটা বের করি, কোন পার্স নেব সেটাও বের করিনি। আর আজকে এখন যাচ্ছি আমি, হিয়াজিয়া আর ওদের পাপা আর আমার শ্বশুরমশাই।
আর মা চলে গিয়েছে কালকেই। আর যাচ্ছি কোথায় সেটা হচ্ছে মানে যে রিলেটিভের ওখানে যাচ্ছি ওটা হচ্ছে আমার শাশুড়ি মায়েরই মানে বাপের বাড়ির তরফে। তো ওখানে ওই জন্য মা কালকেই চলে গিয়েছে, কারণ মাকে তো একটু আগে যেতেই হবে, সব বোনরা চলে গিয়েছে আর আমরা যাচ্ছি আজকে। আসলে কি বলতো, পার্স না বেশ আছে সুন্দর, কিন্তু সব পার্স আবার নেওয়া যায় না, ওই যে মোবাইলটা ঢোকে না, এটা একটা অসুবিধে। ওই জন্য এখন কোথাও যেতে গেলে এমন নিতে চাই যাতে আমার মোবাইলটা খুব ভালো মতন ক্যারি করতে পারি। আর মোবাইল ছাড়া তো কোথাও যাওয়ার কথা ভাবতেই পারি না, আর এখন তো একদমই না। মানে ওই জন্য না ইচ্ছে থাকলেও যে একটু ফ্যান্সি ছোট পার্স নেবো সেটা নিতে পারি না, একটু বড়। হিয়াজিয়াও রেডি হয়ে গেছে আর আমিও একদমই রেডি। আর এখন শুধু গাড়িটা আসলেই আর কি বের হব। এখন বাজে প্রায় সাতটা, তো তাড়াতাড়ি একটু বেরোনোর চেষ্টা করছি, কারণ এখান থেকে ধরো আমাদের যে মানে যেখানে যাচ্ছি প্রায় এক ঘন্টার মতন লাগবে গাড়িতে। আর তারপরে তো বিয়ে বাড়িতে গেলে বুঝতেই পারো কোথা দিয়ে যে সময় চলে যায় টেরও পাওয়া যায় না। আর তাড়াতাড়ি ফিরে আসতে হবে, কালকে সকালবেলায় আবার ওঠা, হিয়াজিয়াদের পড়া সব কিছু আছে। ওই জন্য চাচ্ছি তাড়াতাড়ি গিয়ে আবার তাড়াতাড়ি যাতে চলে আসতে পারি। আর তোমাদের সাথে ওখানে বিয়ে বাড়িতে কিছু অল্প কিছু শেয়ার করার চেষ্টা করব, তবে কতটা কি করতে পারবো বলতে পারি না, কারণ সত্যি কথা বলতে কি অত লোকের মাঝে গেলে না তখন নিজেরই ভিডিও করতে খুব খারাপ লাগে, মানে একটা লজ্জা লাগে বলতে পারো। তো যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, আর তোমরাও আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
আমরা এই যে বেরিয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ ভালো মানে রাত্রি হয়ে গিয়েছে। যতই তাড়াতাড়ি বের হব ভাবি না কেন তাও সাড়ে সাতটার মতন বেজে গেছে। আর এখানে এই যে হিয়াজিয়া বসেছে পাশাপাশি। তবে কি জানো তো, মানে এত সেজেগুজে না আমার গাড়ি করে তখন আর কোথাও যেতে ইচ্ছে করে না। আর এই যে পৌঁছে গিয়েছি বিয়ে বাড়িতে, এত সুন্দর সাজিয়েছে না যে মানে আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর, কি যে ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখো বড় চলে এসছে, মানে আমাদের আসাটা একদম সময় মতন হয়েছে। তো কিছু কিছু মানে কনের বাড়ি থেকে অনেকেই গিয়েছিল বরকে নিয়ে আসতে, তারা এক এক করে আসছে। আর এখানে দেখো মোটামুটি কয়েকজন চলে আসছে, আর পেছন দিকে ওই যে ব্যান্ড পার্টি নিয়ে বর আসছে।
আর এই যে এখানে দেখতে পেলে আমার শাশুড়ি মা হিয়াজিয়া দাঁড়িয়ে আছে, আর পেছন দিকে তোমাদের দাদা, আর তারও পেছনে আছে আমার শ্বশুর মশাই। মানে সবাই এলোমেলো করে দাঁড়িয়ে, যেহেতু এখন বর আসছে সবাই ওদিকেই তাকিয়ে আছি। আর এখানে কিন্তু এখন বর চলে এসছে। আর এদিকে দেখো হিয়াজিয়ার হাতে দিয়েছিলাম যে তোরা এদিকের ভিডিওটা করিস, ওরা আবার পেছন দিকে ঘুরে আমাদের সবার ভিডিওগুলো করেছে। আর এই যে দেখো বর চলে এসছে, আর এখানে বরকে বরণ করছে মেয়ের মা। চলো এবার ভেতরের দিকে যাই। মানে ভেতরে তো এখন অবধি ঢুকিনি, এখন বড় চলে এসছে তাই আমরাও সবাই এখন ভেতরের দিকে ঢুকছি। দেখছো কি দারুণ সাজিয়েছে না, সত্যি খুব সুন্দর। মানে দেখ যত দিন যাচ্ছে প্যান্ডেলের পুরো সাজানোটাই মনে হয় তার মানে পাল্টে যাচ্ছে। কি কয়েক বছর আগেও কিন্তু এইরকম ভাবে সাজানো দেখিনি, এখন যত দিন যাচ্ছে নতুনত্ব বাড়ছে। কি যে সুন্দর লাগছে, সাদা আর লাল দিয়ে পুরোটা সাজানো। আর এই হচ্ছে বিয়ের কুঞ্জ, বিয়ের কুঞ্জটাও খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে দেখছো এই হচ্ছে কনে। তবে আমাদের আজকের কনে কিন্তু সত্যি খুব মিষ্টি দেখতে, কি যে ভালো লাগছে দেখতে কনেকে। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকেই দেখছিলাম। আর এবারে চলে আসলাম স্টলের দিকে। এখানে দেখো অনেক কিছু দিয়েছে আজকে, শিক কাবাব, এখানে বোধহয় চিকেন তন্দুরি ছিল, চিকেন ললিপপ ছিল, আবার এখানে ছিল দই বড়া উইথ পাপড়ি চাট। তবে আমি চিকেনের কোনো কিছুই খাইনি, তবে এগুলো কিন্তু অল্প অল্প করে সবগুলোই ট্রাই করেছি। আর এখানে ছিল হচ্ছে ক্রিসপি কর্ন, এটা সব থেকে ভালো লেগেছে আমার। আমি এর আগে কোনো দিনও খাইনি, এবারই ফার্স্ট খেলাম, কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। আর এখানে আছে জিলেপি, এই জিলেপিটাও কিন্তু খুব ভালো ছিল, এত মুচমুচে ছিল খেতে, মানে এগুলো খেয়েই না পেটটা ভরে গিয়েছে। আর আমি তো জিলেপি দুবার নিয়েছি, কারণ আমার সত্যি খুব ভালো লেগেছে ক্রিসপি কর্ন আর হচ্ছে জিলেপিটা। আর এদিকে দেখো আজকে কিন্তু লগ্ন ছিল প্রায় সাড়ে পাঁচটার থেকে নটার মধ্যে, তো এখন বাজে প্রায় নটাই, যার জন্যে বর আসার পরেই বিয়েতে বসে গিয়েছে।
আর এদিকে চারিপাশে তো দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন, তার মধ্যে কিন্তু প্রচুর মানে আমাদের এই আমার শাশুড়ি মায়েরই আত্মীয় স্বজন, মানে বাপের বাড়ির তরফের। কারণ ওরা মানে আমার শাশুড়ি মাদের ফ্যামিলিটা অনেক বড়, যার জন্য এখানে আসলে না সমস্ত রিলেটিভদের সাথে অল্প অল্প করে কথা বলতে বলতে সময় কোন দিক দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। আর এই দেখো এই মেয়ে দুটোকে একদম এদিকটায় ফাঁকা জন্য এখানে এসে বসেছে, আর এই যে হাতে মোবাইল ওটা দেখছে। আর আমি আর তোমার দাদাও আবার এদিকটাতে এসেই বসলাম, কারণ মেয়ে দুটো এদিকে একা থাকবে ওই ভেবে আসলাম। আর ওরা আবার ওদের হাতে যে মোবাইলটা ছিল সেটার থেকে আবার এই ভিডিওগুলো করেছে। আমি যখন ভিডিও এডিট করতে বসেছি তখন দেখছি এই ছোট ছোট ক্লিপিংগুলো নেওয়া আছে, সেজন্য এগুলোও দিয়ে দিলাম একবারে এর ভেতরে। আসলে যতই হোক মেয়ে দুটো বড় হয়েছে তো, তাই যত মানে মাঝে মাঝে একটু খেয়াল রাখি কখন কোথায় কোন দিকে গেল, একটু ভয় লাগে, কারণ অনেক চেনা লোকের মাঝে আবার অনেক অচেনাও লোক রয়েছে। আর এদিকে দেখো এখন কিন্তু মেয়েকে নিয়ে চলে এসছে, এখন এখানে সাত পাকে ঘোড়া আর মালা বদল এগুলো হচ্ছে। আর এই যে এইভাবে পিঁড়িতে করে ঘোরানোটা সত্যি খুব কষ্ট। এখানে আমি দেখছি পাঁচজন মিলে পিঁড়িটা ধরেছে, তাও বোঝা যাচ্ছে যারা ধরেছে না তাদের সত্যি খুব কষ্ট হচ্ছে। আর এই যে যার জন্যে আগে যা যে যিনি ছিলেন উনি সরে গেলেন, আর এখানে এবারে আরেকজন এসে পিঁড়িটা ধরলো, মানে উনিও সম্পর্কে আমার মেসো শ্বশুর হন। আসলে পিঁড়িতে না সত্যি বসলে পরে খুব কষ্ট হয় যারা ধরে, আর যারা ধরে তাদের যেমন কষ্ট ঠিক তেমনি কিন্তু পিঁড়ির ওপরে বসতেও খুব ভয় লাগে, কারণ এমনভাবে দুলতে থাকে না। আর এই যে আমি চলে এসেছি এখন খাওয়ার এখানে, কারণ রাত অনেকটা হয়েছে, আমাদের আবার ফিরতে হবে, তাই বিয়েটা পুরোটা দেখতে পারলাম না। আর এদিকে একদিকে করেছে বুফে সিস্টেম, আর একদিকে বসে খাওয়া, বাটার নান, তারপরে আছে শাহি পনির, প্লেন রাইস, ভেজ ডাল, এগ পাকোড়া, তারপরে এখানে ছিল ছোট মাছের চচ্চড়ি, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, এখানে আছে ফ্রাইড রাইস, তারপরে মাটন কষা, তারপরে আছে আমের চাটনি, তার সাথে পাঁপড়, আর এখানে আছে একটা সন্দেশ, তার সঙ্গে ছিল মিষ্টি দই, হট গোলাপ জামুন, আর সবশেষে হজমোলা। আর এখন দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়ি, তাও মোটামুটি রাত ভালোই হয়েছে। এখন বাজে প্রায় বারোটা, প্রায় বারোটা। তো আসলে আমাদের বিয়েবাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরোতে দেরি হলো, তারপরে তো আবার এতটা রাস্তা আসলাম।
আর এখন এসে সবার আগে ড্রেস চেঞ্জ করছি। আর সোয়েটার জামা কাপড় খোলার আগেও না হাতে যা পরেছিলাম গয়না সেগুলো আগে খুলে নিচ্ছি, নইলে না কি হয় দেখবে গয়নার সাথে সোয়েটার আটকে গেলে না সোয়েটারটা নষ্ট হয়ে যায়। আর আমার এই সোয়েটারটা তো একদমই নতুন, কদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে এগুলোর ট্যাগও খোলা হয়নি, তো আজকেই ফার্স্ট আমি পরেছি। আর আজকে আমি যে সোয়েটারটা পরেছি এটা তো নতুন তোমাদের বললাম, আর হিয়াজিয়াও যেগুলো পরেছে সেগুলোও কিন্তু আমারই। মানে আজকে একদমই মা মেয়ে তিনজনেই সাদা সোয়েটার পরে গিয়েছি। আসলে কি শীতকালে দেখবে বিয়েবাড়িতে অনেকেই থাকে একদম সোয়েটার পরে না, মানে গরম কোনো কিছু পরে না, কারণ তাহলে স্টাইলটা ঠিক করা হয় না। কিন্তু আমার কি মনে হয় জানো, ওই ঠান্ডার মধ্যে না কোনো কিছু মানে শীতের কোনো পোশাক না পরে ঠান্ডার মধ্যে ওই হু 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 করতে করতে থাকা ওটা খুব কষ্টের, ওর থেকে সোয়েটার পরে যাওয়া ভালো। আর এই যে এখন নিজেই একটু শাড়িটা চেঞ্জ করার আগে একটু আঁচলটা ছেড়ে গেলে কেমন লাগতো সেটা দেখছিলাম। আসলে সোয়েটার পরে গিয়েছি, তার সাথে যদি আবার আঁচল ছেড়ে যেতাম না তাহলে নিজেরই আমার সামলাতে খুব অসুবিধে হতো, যার জন্যে পিন করে নিয়েছি। আর আমার মনে হয় শীতকালে একরকম সাজ, গরমকালে একরকম। তো শীতকাল যখন ঠান্ডার দিন আমি সোয়েটার পরেই না হয় একটু গেলাম, অসুবিধে কী আছে। তবে বেশিরভাগ মানুষকেই কিন্তু দেখলাম একদম সোয়েটার ছাড়া, মানে গরম কোনো কিছু পরেই নি। আর এখানে দেখো আমি কি নিয়ে এসেছি, নিয়ে এসেছিলাম দুটো পান, মিষ্টি পান। ওখানে তো পানেরও দোকান দিয়েছিল, তো ওখান থেকে আসার সময় দুটো মিষ্টি পান নিয়ে এসেছি। কত রকমের যে মিষ্টি ছিল, মানে আমি দেখে তো অবাক। আমি বারে বারে উনাকে বলছি, মানে যিনি পানটা বানিয়ে দিয়েছিলেন, যে আমাকে সবগুলো মিষ্টি অল্প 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 করে দাও, শুধু না করেছিলাম হচ্ছে নারকেলটা, ওটা আমার ভালো লাগে না। তো ওখান থেকেই একটু সাইডে অল্প একটু পান ছিঁড়ে সবগুলো মিষ্টি অল্প অল্প করে নিচ্ছি, খাবো। মানে আগে হাতটা ধুয়ে নিয়েছি আর এসে আগে জল খেয়েছি এক গ্লাস, আর তারপরে মিষ্টি পানটা মুখে দিলাম। কারণ অত বড় পান খেতে পারি না, তাই ছোট করেই নিয়েছি। কিন্তু এই যে মিষ্টি পানের যে গন্ধটা এত ভালো লাগে যে কি বলবো তোমাদেরকে। তো এই পান দুটো দিয়ে আমার অনেক দিন হয়ে যাবে। এটা একটা টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন থাকবে। কিন্তু এখন আর এই আমার সিঁড়ি বেয়ে নিচে নেমে টিফিন বক্সে ঢোকাতে ইচ্ছে করছে না, তাই আজকে কাগজে মুড়ে প্লাস্টিকে রেখে দিই রাতটুকু, কালকে সকালবেলা ফ্রিজে রেখে দেবো।
এবারে যাই, গিয়ে আগে মেকআপটা তুলি। হিয়াজিয়াও দেখছি এসে ওরা মেকআপটা তুলছে, যদিও ওদেরকে খুব একটা মেকআপ করায়নি, শুধু একটু লাইনার দিয়েছিল আর একটু পাউডার। তবে আমি মোটামুটি ভালোই মেকআপ করেছিলাম। আর যাওয়ার সময় না যখন সাজি আমরা এত সুন্দর করে, মানে নিজেরা পরিপাটি করে সাজি, যত্ন করে সাজি, আর আসার পরে যখন এই মেকআপটা তুলি তখন মনে হয় যে কত তাড়াতাড়ি মেকআপটাকে তুলতে পারবো। তখন এক এক সময় মনে হয় যে সাজতে যতটা সময় লাগাই, সাজটা তুলতে মানে জাস্ট কয়েক মিনিট।
এখন বাজে প্রায় একটা, তো হাত মুখ ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গিয়েছি, আর এদিকে বিছানাও করা হয়ে গেছে, এখন শুধু শোয়ার অপেক্ষা। আর কালকে সকালবেলায় অনেকটা সকালে উঠতে হবে, ওই জন্য আর দেরি করব না। তবে হ্যাঁ, একটু মোবাইল অন্যদিন এই সময়টা একটু নিয়ে বসি, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করি, তবে আজকে আর করব না, এখন শুয়ে পড়ব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।